এমন পরিণতি, 7 বছরের প্রেম, তবুও প্রেমিকাকে আদমরা করল প্রেমিকার পরিবারের লোকজন। আহত ওই প্রেমিকার নাম আক্তারুজ্জামান, বয়স আনুমানিক 25 বছর, বাড়ি রানীনগর থানার কৃষ্ণনগর এলাকায়। তার অভিযোগ, দীর্ঘ 7 বছর ধরে প্রেমের সম্পর্ক ছিল ওই এলাকার এক যুবতীর সঙ্গে। মাঝে মধ্যে প্রেমিকার কাছ থেকে টাকা পয়সাও হাতিয়ে নিয়েছে প্রেমিকা। তারপরেই ব্রেকআপ ওই প্রেমের সম্পর্ক। তারপর থেকেই আর নেই দেখা সাক্ষাৎ, কোথাও হয় না। কিন্তু গতকাল রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল আক্তারুজ্জামান, পিছন থেকে তার উপর আক্রমণ করে প্রেমিকার বাড়ির লোকজন। গাছে বেঁধে আদমারা করা হয় আক্তারুজ্জামানকে বলে অভিযোগ। পরবর্তীতে তাকে উদ্ধার করে ডোমকল মহকুমা সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসা হয়। পুরো অভিযোগ অস্বীকার করে অভিযুক্তরা। তারা বলেন, আক্তারুজ্জামান নিজেই মদ্যপান করে এসে মেয়েদের সঙ্গে খারাপ ব্যবহার করছিল। Bureau report, Domkal MK TV.
হ্যাঁ।
একটা মেয়ের সঙ্গে আমার 7 বছর থেকে রিলেশন ছিল।
হুম।
সে মেয়েটা আমার টাকা পয়সা খায়া আমাকে ধোকা দিয়ে চলে গেছে। তারপর আমি তাকে কিছু বলিনি। একদিন রাগের মাথায় তাকে আমি একটা চড় মারি আমার স্কুলের সামনে। সে মেয়েটা আমার নামে কেস করে একটা সেবিক বিনা দোষে নিয়ে গেছে আমাকে, নিয়ে যে আমাকে উলঙ্গ করে মারেছে, তা আমি কিছু বলিনি। আজকে আমি ওর গ্রামের ওপর দিয়ে আসছিলাম রাস্তা দিয়ে হেঁটে, আমি ভালো মন্দ কিছু এনে পিছন থেকে এসে আমাকে এই কুমিয়াতে একটা কুদালে ডামাটার বাড়ি মেরেছে ওর সামনে। তারপর এক ভাস্কর এসে আমার হাতে মেরেছে, তারপর আমার এই ডাইন পায়ে মেরেছে, আমাকে মারে নারকেল গাছে বাঁধতে রেখেছে, সবাই মিলে মেরেছে, ওর 7-8 ভাই।
আলো গ্রামে
আমি কান্দেছি, এক গ্লাস পানি চাইছে আমাকে কেউ দেয়নি স্যার।
আমার বেটা
বেরোমের মতন আমাকে মারেছে। আমি সবার পা ধরে কান্দেছি, ওর ভগিনপতের ভাই সেবিক তার লেগা সবাই মেরেছে আমাকে।
মেয়ে ছিলে
আমার সব কিছু প্রমাণ থাকার পর আমাকে সবাই মিলে মেরেছে।
বের হয়ে ফাঁসি হোক, মেরে
আমি সবাই হাত পা ধরে আমাকে কুকুরের মতন মেরেছে, তা আমি কিছু বলিনি।
আচ্ছা, মেরেছে কেন?
আমি তো ওটাই বুঝতেছি না, আমি তো হাঁটে এসেছিলাম, আমাকে কেন মারলো, আমি কী দোষ করলাম? আমাকে তো গালি গালাজ, কাউকে সালা মন্দ কিছুই বলেনি।
মানে কার সঙ্গে সম্পর্ক ছিল আপনার?
তুই সব ঘটনা বলো, তারপর আমি বলবো।
আমার কৃষ্ণ একটা মেয়ের সঙ্গে,
দিয়ে ওর বাড়ির লোকজনই মেরেছে নাকি?
ওর বাড়ির লোকজন আমার পিছন থেকে এখানে প্রথম মারেছে, এখানে
হ্যাঁ।
কোথায় ডামাটার বাড়ি, তারপরে হাতে।
ওই মেয়ের সঙ্গে সম্পর্ক ছিল?
হ্যাঁ, প্রমাণ আছে আমার কাছে সব।
কি নাম আপনার?
আমার নাম আখতারুজ্জামান, ডাক্তার নাম রাজীব সব।
বলবো। আমার ছেলেটা বিনি দোষে বিনিশে মারিয়েছে। আমার ছেলেটা কোনো অন্যায় করেনি। আজ মেয়ে 3 বছর, আজ 2 বছর হলো মেয়েটা আপনার ওই সে আমার বাড়িতে যাওয়া আসা করেছে, যাওয়া আসা করেছে। আমার ছেলেটাকে বলেছে দেখি সর্বপ্রথম বলেছে দেখি না আমার কাকি দেখেন আমার ভাই পেটেছি, আমার ভাই নাই খো। তা বলে এবার ছেলেটা, এবার আমি বিনি দোষে বিনিশে আমার ছেলেটাকে মেরেছে, আমি কিছুই জানি না। এবার আমি তো সাধারণ মেয়ে, আমি বলেছি দেখি পিঙ্কি তুমি এভাবে আসছো, হ্যাঁ আমার ছেলে পিঙ্কি, হ্যাঁ
এটা কে? এটা এটা আপনার ছেলে? এটা আপনার ছেলে? আপনার আপনার ছেলের কি কারোর সঙ্গে সম্পর্ক ছিল?
কার সঙ্গে?
মেয়ের সঙ্গে,
দিয়ে
ও মেয়েটার সঙ্গে আমার ছেলেটা যা মানে মেয়েই ডেকে মানে আমার ভাই নাই বলে মেয়েতে ডেকে নিয়েছে। নিয়ে এবার আমি বলছি দেখি তুমি এভাবে ডাকছো, তখন তুমি দেখো আমি গরিব মানুষ, আমার বুক খালি করে দিও না পিঙ্কি, আমার একটাই ছেলে। তো কাকি আমি কিছু করবো না, আপনার ছেলেকে কেস করবো না, এই কোনো ডায়েরি করবো না, কিছু করবো না।
আজকে মেরেছে কেন?
হ্যাঁ,
আজকে মেরেছে কেন?
মানে ওর মেয়েরা ছেলেরা সবাই মেরেছে।
কেন মেরেছে?
বুঝতে?
কেন মেরেছে?
ও মেয়ের লেগে মানে ও আমার ছেলে বলে গাল দিয়েছে, গালি গালাজ করেছে বলে আমার ছেলেকে ওরা ধরে মেরেছে। আমার ছেলে ওই পাড়া থেকে মানে বাড়ি এসেছিলো, আর আমি বিনি দোষে আমার ছেলেকে না কিছু বলেনি আমার ছেলে।
মানে ওই মেয়ের সঙ্গে সম্পর্ক রাখতে দেবে না নাকি?
আমি কিচ্ছু বলিনি স্যার, আমি কিছু বলিনি স্যার, আমি
কি কি দিয়ে মেরেছে?
ও লাঠি
রাস্তাতে আগুন হাইটেছিল,
কি নাম আপনার?
লাঠি লাঠি আপনার এরকম
লাঠি সব আছে,
আপনার নাম কি?
মোটা মোটা লাঠি দে।
আপনার নাম?
আমার নাম তানজিলা,
আপনার ছেলের নাম?
আমার কিছু মারতে পারবে।
আমার ছেলের নাম আক্তারুজ্জামান।